তো কোত্থেকে সংগ্রহ করে দিবে?
নিচে থেকে সংগ্রহ করে দিয়ে বলছে।
সে নিজেই তো বললো যে সে অন্য জায়গা থেকে সংগ্রহ করে দেবে। আপনার থেকে কি মনে হয় উনি দালাল কিনা? দালাল মনে হচ্ছে। ভাইয়া আপনি কে? আপনি কে?
আমার রুগী আছে সকালে।
ছয়তলায়।
জি।
আর এখানে ওষুধ নিয়ে আপনি মানুষের প্রেসক্রিপশন দেখছেন কেন?
কোথায়? আমি কি আমি ধরছি ভাই? আমি টিকিট করে দিছি না,
মানুষ তো উনি প্রেসক্রিপশন দেখছেন আপনার? হ্যাঁ, কে আপনি? কে? নাম কি?
আমি ধরি নাই।
নাম কি আপনার?
আমি বাবু।
হ্যাঁ, এখানে কে?
বাবু। এখানে আমার সকালে রোগী আছে।
নাম কি? রোগী কয়তলায়?
রোকসানা, রোকসানা আক্তার।
রোকসানা আক্তার।
জি।
কোথেকে আসছে উনি?
কোত্থেকে আসছে?
রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া ফারুয়া কাটালে,
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
রাঙ্গুনিয়া ফারুয়া কাটালে,
তা আপনি ওনার প্রেসক্রিপশন কেন আপনার প্রেসক্রিপশন দেখছে?
আপনার বাড়ি কোথায়?
রাঙ্গুনিয়া।
হ্যাঁ, আপনার প্রেসক্রিপশন দেখছে?
না না, ও টিকিট করতে দিন, টিকিট করেছে কিছু না।
তা আপনার সাথে ওনার সম্পর্ক কি?
উনি বললো যে ভাই টিকিট কোথায়, আমাকে এখানে করা, এটাই, অন্য কিছু না। আপনার ছবি কেন উঠেছে
তো ওনারা বলতেছে যে এখানে আপনি আপনি।
এই কাজ কতদিন ধরে করেন?
আর জিজ্ঞেস করেন না এটা কর কি এই কাজ মানে?
মানে আপনার এখানে যে ইয়া করতেছেন, মানে বিভিন্ন জনের অভিযোগ করতেছে আপনি দালালি করতেছেন, এরকম বলতেছে বিভিন্ন এলাকায়, মানে রোগী যারা আছে তারা বলতেছে।
না না, উনি বলতেছে, কে বলতেছে? আরে ভাই, ওরা বলতেছে 50, আমাকে এখানে যান, এখান থেকে টিকিটটা নিয়ে যাবেন।
তো ওনার তো উনি টিকিট তো উনি নিতে পারে, আপনি কেন নিয়েছেন? উনি পারে না?
আমি টিকিটই না বলছি যে ওদেরকে, আমি কেন টিকিট দিব? আমার টিকিট এটা।
চলেন আপনার রোগী দেখবো, আসেন।
আসেন।